আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসটিতে আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় প্রশ্নোত্তর পর্বে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুবান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও। সামষ্টিক মূল্যায়ন তথা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। বিশেষ দ্রষ্টব্য, আমরা ধারাবাহিকভাবে বিজ্ঞান, গণিত এবং ইংরেজি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নমুনা প্রশ্নোত্তর সংবলিত ভিডিও ক্লাস প্রতিদিন সন্ধ্যা 7টায় এই চ্যানেলে প্রকাশ করব। তাহলে আজকের ভিডিও ক্লাসটি শুরু করা যাক। আমাদের আজকের ভিডিও টপিকে খ বিভাগের আকাশ কত বড় এই অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ অর্থাৎ পৃথিবী ও মহাবিশ্ব পৃষ্ঠা নম্বর 15 থেকে 20 পর্যন্ত গুরুত্বপূর্ণ সকল এক কথায় সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো দেখে নেব, যেখানে প্রতিটি প্রশ্নের মান 2 করে বরাদ্দ রয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো। আমাদের প্রথম প্রশ্নটি রয়েছে, সূর্য কি একটি নক্ষত্র? ব্যাখ্যা করো। নক্ষত্র মূলত একটি বিশাল আকারের গ্যাসের কুণ্ডলী যা নিউক্লিয়ার ফিউশন নামক প্রক্রিয়ার মাধ্যমে নিজস্ব আলো ও শক্তি উৎপন্ন করে। সূর্যও এই একই প্রক্রিয়ায় আলো ও শক্তি উৎপন্ন করে। এ কারণেই সূর্য একটি নক্ষত্র। প্রশ্ন 2, নক্ষত্র খালি চোখে দেখা যায় না কেন? ব্যাখ্যা করো। পৃথিবীতে থেকে নক্ষত্রের দূরত্বের কারণে এদের খালি চোখে দেখা যায় না। পৃথিবী থেকে নক্ষত্রগুলো বিভিন্ন দূরত্ব অবস্থান করছে। পৃথিবী ও নক্ষত্রের পরস্পরের মধ্যে দূরত্ব এত বেশি যে এ দূরত্বকে আলোকবর্ষ এককে মাপা হয়। আলো প্রতি সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে। এই বেগে এক বছরে আলো যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাকে এক আলোকবর্ষ বলে। এ দূরত্বের কারণেই নক্ষত্র খালি চোখে দেখা যায় না। প্রশ্ন 3, বুধ গ্রহ সূর্যের নিকটতম গ্রহ হওয়া সত্ত্বেও শুক্র এই সৌরজগতের উষ্ণতম গ্রহ কেন? যে কোনো গ্রহের পৃষ্ঠে শুধু তাপ পড়লেই হয় না, সেটাকে ধাত্র রাখার উপায়ও দরকার হয়। বুধ গ্রহের কোনো বায়ুমণ্ডল না থাকায় তা তাপ ধারণের ক্ষমতা রাখতে পারে না। পক্ষান্তরে শুক্র গ্রহের চারপাশে আছে প্রায় 96% কার্বন ডাইঅক্সাইডের উপস্থিতি, যা তাপকে বিকিরিত হতে দেয় না। তাই শুক্রের উষ্ণতা বেশি। প্রশ্ন 4, প্লুটোকে গ্রহ হিসেবে বিবেচনা করা হয় না কেন? প্লুটোকে আগে নবম গ্রহ বিবেচনা করা হতো, তবে এখন আর বিবেচনা করা হয় না, কারণ গ্রহের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সেটিকে তার কক্ষপথের সকল জঞ্জাল নিজের আকর্ষণে পরিষ্কার করে রাখতে হবে, কিন্তু প্লুটো আকারে ছোট হওয়ায় সেটি করতে পারে না। এজন্য প্লুটোকে 2006 সাল থেকে আর গ্রহ হিসেবে বিবেচনা করা হয় না।
ধ্রুবতারা স্থির কেন? আমরা জানি পৃথিবী নিজ অক্ষের চারদিকে পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তিত হয়, আর তাই পৃথিবীর উত্তর ও দক্ষিণ অংশ স্থির থাকে, যাদের আমরা মেরু অঞ্চল বলে থাকি। এ কারণে তারাটিকে আমরা সবসময় একই অবস্থানে দেখি, অর্থাৎ স্থির দেখি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই চ্যাপ্টার থেকে আমরা ৫টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর জেনে নিলাম। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী লেসনে খুব শীঘ্রই দেখা হবে। ধন্যবাদ সবাইকে।